দাদা গো আমার কি ফাটানো ফেটে দেখো, ওটা তোমরা কি ভাবতো মেরে ফেটে দে না গো দাদা, মেরে ফাটলে তো তো মনে বোধ দিতে পারতাম। দাদা গো শুনলি তোমরা দপ করে ঠিক রে উঠবে। দাদা গো আমার তো চুম খেয়ে ফেটে দিয়েছে। আর চুম মানুষ খায় এই ঠান্ডার সময় মানুষ চুম খায় না, এ কি সব বনে চুম রে? হ্যাঁ, যেসব দাদারা বিয়ে করে তারা বউরা বৌদিদের চুম খায় নে, এরকম ফেটে দিচ্ছে চুম খেয়ে, এ কি খেলে না চুম রে? হ্যাঁ, সেটা কি একেলে চুমকে ফেটে দে, কি মৃত্যু চুম খাওয়া হয়েছে রে। আর চুম খেয়ে তোরা মরবি। দাদা গো বর্তমান কলেযুগের সমাজে কত রকমের কায়দার চুম উঠেছে। এই যেমন ধরো সেক্সি চুম উঠেছে, শরীর উতল করা চুম উঠেছে, শরীর ঘুম পাড়ানো চুম উঠেছে। তাহলে এই কটা চুম যদি ধরে খাওয়া যায় শালা মরা মানুষ উঠে টাং করে বয়ে থাকবে না, সেসব চুম খাচ্ছে না, এখন ধরছে আর ফেটে ছাড়ছে। এ কি সব মনে চুম রে? দাদা গো চুম খেয়ে হয়নি, ফের মুখ ধরে চুনির বস্তার উপর চেপে ধরেছে, চুন পড়েছে কাটাতে না কাটা দপদপ দপদপ করতেছে। হ্যাঁ ও বাবা, আস্তে আস্তে তোল, হো বাবা উঠতে মানে এক সপ্তাহ জ্বর তো, চুম খেয়েছে কি বিয়া খেলে চুম। ও বাবা ও বাবা। তবে দাদা বলি শোনো, কেন আমার চুমকে ফাটাচ্ছে একটা কারণ আছে। দাদা মার্কেটে আমার খুব একটা বেশি দেনা নেই, এত যদি বা দেনা হয় লাখ দশেক টাকা দেনা হবে। দুই লোকের একদিন ঝগড়া হয়েছে, ওর মতো শুয়ে পড়েছে দাদা গো, আমার মতো আমি শুয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখি না বউ বউ নাই। আরে বউ কোথায় গেলে, বউ কোথায় গেলে? পাড়া তিনটে বৌদি ডেকে আমার বলতে হলে বৌদি বলে দয়াল তোর বউ তো পালিয়ে চলে গেল। আরে হ্যাঁ ক টাকা দেনা রে তুই পালাচ্ছি? আমি দাদা হয়তো আর ফিরবে না। তাহলে ছ মাস হয়েছে, সাত মাস হয়েছে, যেই এক বছর হয়েছে ওই এসার আমার দাবড়াচ্ছে।
দিদি গো কি বলবো, বারো বছর বয়সে আমার এত কুরকুরুনি এলো, বা আমার কথা না শুনে সাঁইত্রিশ বছর ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করলাম। মনে ভাবলাম বয়স্ক ছেলে একটু যত্ন আত্তি করে, না না মিথ্যে কথা বলেন, প্রচুর যত্ন করছিল, সে যত্নের কোনো ত্রুটি নেই। হঠাৎ একদিন আমার মেজবাসীর বলে, শিলা তোর স্বামী তো দশ লাখ টাকা দে না। আর কি বলছো কি? বলে হ্যাঁ। ও সর্বনাশ, সাথে কথা সত্যি কথা, পাওনা তার এ ব্লাস্তে ও ব্লাস্তে এ ব্লাস্তে ও ব্লাস্তে এ ব্লাস্তে ও ব্লাস্তে। আমার স্বামীর সঙ্গে আমি তুমুল অশান্তি করলাম। অশান্তি করে ভোরে বেলা পালিয়ে তামিলনাড়ু ডিম গুড়িতে চলে গেলাম। সেখানে ডিম গুড়ছি, পাঁচ হাজার দশ হাজার টাকা ইনকাম করেছি। এখান থেকে এমন একটা খবর সেখানে গিয়েছে, সেখানে আমি চিল চাইতে ছুটে আসছি, তাও আমার ছেলে না, আমার নাম শিলা, শিলা কি যাবানি আমি দেখিয়ে দেবো।
দম যেতে ফেলে ফেলে দেবো, দম ফেলে ফেলে দেবো, ফেলো দম।
ফস।
এ তোমার সঙ্গে আমার কি বলা কথা ছিল?
কি বলা ছিল
আমি ছাড়া তুমি দ্বিতীয় কোনো মেয়ের দিকে তাকাবে না।
না?
তা বিয়েটা করলে কোন আক্কেলে?
এ তুই চলে গেছি কার বলে গেছি রে?
তা আমি চলে গেছি বলে তুই বিয়ে করবি?
তুই চলে যাচ্ছি বলে যাবি না আমার কাছে?
হ্যাঁ
আমি কি মরা মানুষ ছুঁয়ে পালাচ্ছি?
হ্যাঁ, কেন কি দেওয়া হয়নি?
তুই আর কি দিয়ে গেছি রে? কি দিচ্ছি?
কেন একটা বড় স্ক্রিন টাচ মোবাইল দিয়ে গেছি তো।
এই কিনটাস মোবাইলে কি হবে? কিনটাস মোবাইলে কি হয়? এই বলি শোন, তুই তো আমার ফেলে ফেলে চলে গেছি।
হ্যাঁ
হঠাৎ একদিন রাত বারোটার সময় তোর কথা মনে পড়েছে।
আচ্ছা,
আমি বলি বাড়ির বউটা চলে গেল, এটা খুঁজে টুঁজে দেখি।
হ্যাঁ
তাহলে এটা ফোন টোন করতে ফোন করতে গেছি, আর ঝট করে রং নাম্বারে ফোন হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলি হ্যালো, কে বলছেন? তখন মেয়েটা বলছে, দাদা তুমি আমার চিনতে পারবে না, আমি পাকসার কাছের চামড়া কারখানার রূপসরী বলছি। শালা পাকসার কাছে চামড়া কারখানার রূপসরী? আমি দিদি ওখানে তো শুধু চামড়ার ব্যবসা হয়। বলে হ্যাঁ ওই চামড়া কারখানার আমি রূপসরী। দাদা একটা কথা জিজ্ঞেস, তোমার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগতেছে, তাই একটা কথা আমি জিজ্ঞেস করবো? তা আমি বলেছি, বলে আমি কী হয়েছে বলো? বলে তোমার বিয়ে হয়েছে?
তা তুমি কি বললে?
আমি একটা কথা বলেছি,
কি বলেছ?
পাক দিইনি, পাক দিইনি।
তুমি কি বললে? কি কি বলেছ
আমি একটা কথা বলেছি, শালা বলি কি করে রে, হ্যাঁ আগুন ধরে যায় আমি মনে হয়।
বলো না, বলো না কি বলেছ?
আমি একটা কথা বলেছি, আমি বলেছি একটা কথা,
তুমি পাক দিচ্ছ কেন?
আমি পাক দিচ্ছি জ্বালাতে।
বলো না কি
বলেছি একটা কথা, আমি বলেছি আমার এখন বিয়ে হয়নি।
কি? আমার একটা সাত বছরের ছেলে নাকি ওর বিয়ে হয়নি। দম যে ফেলে দেবো, এই দম ফেলবি নি, ফেলো দম।
ফস। যেই এই কথা বলেছি আমার বিয়ে হয়নি, সে আবার তো পাগলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাগলা হয়ে গিয়ে বলতে বল, দাদা তুমি আর কি করো আর কি করো? আমি একটা কথা বলেছি,
ফের বলেছ?
উল্টো পাক মারিনি, উল্টো পাক মারিনি লাগবে
কি বললে? চুল করছো কেন?
গায়ে চুল করছি।
কি হয়েছে?
আমি একটা কথা বলেছি, আমি বলেছি আমি ট্রেন চালাই।
কি বলেছো? এটা সাইকেল চেলে না আমার মোড়ে মাথা যেতে পারে, এ নাকি ঠিক? ওই যে তোর আমি বলেছি দম ফেলতি।
আমি বলি হয়তো বলবে, তার আগে বুঝে নিয়েছি। যেই বলে যাই ট্রেন চালাই, বাবা সে তো আরো পাগলা হয়ে গেছে, শুধু আচার খাচ্ছে, উঠতে আচার খাচ্ছে আচার খাচ্ছে।
হ্যাঁ, ও সর্বনাশ। হ্যাঁ,
হ্যাঁ দিদি তুমি আচার খাচ্ছ কেন? বলে ব্যায়াম জ্বালায়। আমি তোমার ব্যায়াম হচ্ছে কেন? বলে হচ্ছে, আমি কি করবো? বলে দাদা আর একটা কথা জিজ্ঞেস করাই। হ্যাঁ বলো। আমি সব সত্যি কথা বলে দিয়েছি,
সে ভালো এতক্ষণ মিথ্যে কথা বলছিলে, সে ভালো খা কি আবার জিজ্ঞেস করেছে?
সব সত্যি কথা বলে। হ্যাঁ বলে দাদা তুমি আর কি করো আর কি করো? আমি বলি হাওড়ার ব্রিজটা আমি পুরো কন্ট্যাক্ট নিয়েছি।
হাওড়া ব্রিজ না কি ওই নদীতে যায়?
আমি বল তার আগে বলে বন্ধ করে দিচ্ছি। যেই এই কথা বলেছি সে আমাকে বলে, দেবো দাদা এক্ষুনি আমি তোমার দেখতে চাই, এক্ষুনি তোমার আমি দেখতে চাই।
হ্যাঁ
আমি এই সুযোগ বড় গিন্নি ঘরে নি, টুক করে ডেকে নেবো, ডেকে নেবো গল্প গল্প করে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি একটা মানুষ বাড়ি আসতেছে, যত্নের ব্যাপার আছে, কোনটা দশে আপেল নিচ্ছি,
হ্যাঁ আছে। কেন অত আপেল কি করবি?
দুজনে বসে বসে খাবো।
মৃত্যু ঘা হয়েছে।
না না আর বলিস না, আর এই সাড়ে সাতশো মাল গাড়ি পাঁচাই নিয়েছি,
ও সর্বনা চ্যান করবি?
না নিয়ে ঘরে বসে ঢুকেছি, সবে ঘরের ভিতরে ঢুকেছি, তালা মেরেছি, বলে যে এত গল্প করা করবো বছর দশক বিনা থেকে উঠবো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বিশ্ব হাম বড়।
তারপর কি সর্বনাশটা হয়ে দেয়, ওই তেল মালিশ ক্লাবের ছেলেরা দেখাবে, তেল মালিশ
কি হয়েছে? কোন মালিশ? বাবার চোদ্দ বসি এরম ক্লাবের নাম আমি
শালা ওই মালিশের ক্লাবের ছেলে দেখাবে মাত্র ধরে আর আমার বিয়ে দেবে।
দম যেতে ফেলে দেবো, এই টুলো পাথরে দেবো, ফেলো দম। তারা তোমার বিয়েটা দিল, তুমি দাঁত কেলে বিয়েটা করে নিলে?
এই ওরা কারা কোথাকার করে, ওরা কে ছোট বউ ও কোথাকার কে, তুই আমার সব।
না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি সবসময় এরকম বলো।
ও সর্বনাশ, যেই বলেছি, ও বাবা যেই বলেছি ছোট বউ কোথাকার কে, কত কচি হয়ে গেছে দেখ।
এই দেখো, আমি অনেকদিন পরে বাড়িতে এসেছি,
হ্যাঁ ও বাবা আমাকে কি শিখে গেছে রে।
আমার কিরম হচ্ছে
ও বাবা আমি আর পারবো না,
কেন?
ও বাবা আমি ভালো লাগে না।
আরে খাটটা ভেঙে যাবে। এই দেখো আমার বুকের মধ্যে কেন একটা হু হু হচ্ছে।
হ্যাঁ কি করি বন্ধ, কার ডাকি বন্ধেন, কে কোথায় আছে মানে ও বাবারা।
হ্যাঁ হ্যাঁ কি?
হ্যাঁ এক কাজ করবো, কমিটির ভাইদের ডাক,
কেন কমিটি ভাইরা এসে কি করবি?
ওরা ঠেক দেওয়া ধরবে, আমি জলে ঝাম মারবো।
তোর একার দ্বারা সম্ভব নয়। প্রশান্ত ডাক,
না ও পারবে না, ও পারবে না, এই বউ বড় ডাক।
ও পারবে না। বুদ্ধের ডাক।
এটা কথা বলি শোন, কি করি বল, সেই হাঁটু আংলাচ্ছি, সেই হাঁটু ওপরে চুল উঠে যাবে, হাঁটু ধরে খামতাচ্ছে হারা হানি মাঝে কি শিখে আছে কোথায়।
কি এটা কি বলো না, কি
একটা কথা বলবো, আমি খাবো।
খাবে?
হ্যাঁ আমি কি খাওয়াই নিয়ে যাই না,
কি তুমি খাবে? তুমি জানো না?
না কেউ আছে কি দেখে নি?
ওই দেখ ইঁদুরের মতো কি করে দেখ, ওই দেখ
খাবো,
কেউ কোথায় নি।
কেউ কোথায় নি, খাবো এই চুম খাবো।
কি দেখতে পাচ্ছ? তা তোর পুরনো বউ, তা তুই চুম খাবি বা কি করবি সেটা তোর ব্যাপার।
হাঁটুতে কি আছে, হাঁটুতে আমি হাঁটু ধরে মিশতে
খাট ভেঙে যাবে। এই দেখো, খাও না, উত্তেজিত ভাব,
এই খাবো। আরে এবার ডিমগুলো থেকে কি শিখে এই খাবো, এই খাবো, এই খাবো।
খাও খাও না। কেমন লাগছে?
তুই সবসময় জ্বালাস কি বলি তোর বাবা। এই ড্রেসটা তোমার কে দিয়েছি?
আর ছটকে নিতেছে, আর ছটকে নাকি সাজিয়েছে জানিস?
কি সাজিয়েছি?
আর তো জলে লিবার সাজিয়েছি। এই ছেলেকে দিকে লেজা একবার আজা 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 আজা।
এই ছোট বছর ছাড়া দিয়ে আসা আছে, আমি তোর ভালোবাসি না।
হ্যাঁ
তুই পারবি দিদিকে ভালোবাসে কার বলে আমিও দেখাতে পারি।
কি করে পারবি?
এই এই
কি
এই পারো, এই ওই দেখি
কি কি করবে?
পারো।
কি চালা কি চালা পড়ি। ও বাবা দুটো পেয়ার করবি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা। এই এক ধরনের ডিজাইন।
ইয়ে যা তোমার ডিজাইন মেরে নিচের গঙ্গার চান দেখা যাবে।
কোথায় গঙ্গা চান দেখা যাচ্ছে? শালা একটা গলে নাকি তাহলে হয়ে যায়। আয় বড় গিন্নি, তুমি আমার কি সাজালে গো?
হ্যাঁ কেন আমি তোমাকে উত্তম কুমার সাজালাম।
কি আশায় বাঁধি খেলা ঘর, বড় বউ ছোট বউ আপন তুই হলি পর।
কি মেরে ফেলে দেবো একদম। এই কি কি বলিস?
আরে তুই তো পথে হেগতে রে, না না তুই তো পথে দেখো দেখো।
এই গোগা হয়ে গেছি নাকি? মেরে ফেলে দেবো। কি মনে করছিস? ভালো করে একটা কথা বলি শুনে রাখ। কালকে সকালবেলা দিন এই সংসার তুই আলাদা করে দিয়েছিস, তোর একদিনকে আমার ছত্রিশ দিন আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ গুড ইভিনিং ফক ফক, এইটাই তো আমি চাইছি।
মানে এটা তুমি চাইছো, এটা তুমি চাইছো, আমি চাইছি, কিন্তু তোমার সেই ছোট বউ সে চাইছে না।
হ্যাঁ কি বলছে?
সে বলছে এক সংসারে খেয়ে পড়ে নাকি আমার একটা ছেলে হয়েছে, যতদিন না এক সংসারে খেয়ে পড়ে ওরও একটা ছেলে মেয়ে হচ্ছে ততদিন না ও আলাদা হবে না।
হ্যাঁ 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 গুড ইভিনিং সাবস।
মানে
হ্যাঁ বুঝতে পারবেন বাংলাদেশের কথা। একটা কথা বলি শোনো, ও তো যুক্তির কথা বলেছে।
বলো।
এই সংসারে খেয়ে পড়ে তোমার একটা সন্তান হয়েছে, তাহলে তোমার একটা জায়গা তৈরি হয়ে আছে, তার তো একটা পয়সার মন জায়গা তৈরি করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে যতদিন এই এক সংসারে খেয়ে পড়ে তার একটা বাচ্চা হচ্ছে, এই সংসার কেউ আলাদা হবে না।
হ্যাঁ
দাদা কেউ সত্যি কথা বলছে না, সঠিক পথে চলছে না। তাহলে ঘটনাটা আমি খুলে বলি। পাড়ার সবাই মিলে আমার বললো গোপাল দাদা এই দায়িত্ব নাও। না কি দায়িত্ব? আমাদের পাড়া আমাদের সমাধান। তাহলে ভালো হয়েছে তোরা দায়িত্ব দিচ্ছিস, যেখানে সমাধান করতে যাচ্ছি কেউ সত্যি কথা বলছে না আর সঠিক পথে চলছে না। কেন এই দায়িত্বটা দিলি আর আমার বিপদে ফেললি? না পারতেছি সময় মতো খেতে, না পারতেছি সময় মতো ঘুমাতে।
গো, আলাদা আমি হবো না বলেছি, মানে আলাদা আমি হবো না।
এই কচি ঠাকমা কি হয়েছে লাপালাপি করতে কেন?
কিরে গোপাল, তুই চলে এসছিস?
হ্যাঁ রে
ঘটনাটা বলি, তুই মন দিয়ে শোন।
বলে ফেল।
একদিন সেই বয়স দিন আমার হুড়ুম তুরুম হুড়ুম তুরুম করছে, আমি বলি থামো, হুড়ুম তুরুম করা যাবে না।
আচ্ছা
এক সংসারে খেয়ে পড়ে তোমার একটা সন্তান হয়েছে, যতক্ষণ আমার একটা হবে এই সংসার আলাদা হবে না।
তাই এটা তো ঠিক বলেছি, সমস্যা কোথায় হচ্ছে?
গোপাল সেই মা ষষ্ঠীর কি পায় আমার দুটো যমজ হয়েছে,
এই যে কি রে, হ্যাঁ দাদা গো, সন্তান ভাগের সময় আগে গেছিল, যার জন্য জোড়া সন্তান পেয়েছে।
কিন্তু সে নাকি কি বলে জানিস গোপাল?
কি বলে
বলে এক সংসার খেয়ে পড়ে তো দুটো যমজ হয়েছে, আমার একটা, আমার যতক্ষণ আর একটা হবে এ সংসার আলাদা হবে না।
হয়েছে? তাই এটা তো বড় ঠাকমা ঠিক বলেছে, গন্ডগোল কোথায় হচ্ছে? এই যে এই দেখ, নেকামো কান্না যায়, কাঁদেছি কেন? কি হয়েছে বল?
সে নাকি কি করেছে জানিস গোপাল?
কি করেছে?
সে নাকি হলুদ মেরে কচিয়ারের মন্দির,
ও বাবা গো, মন্দিরের নাম কি?
কচিয়ারের মন্দির,
দাদা গো, আমার বাবার জন্য এই মন্দিরের নাম আমি শুনিনি।
সেই মন্দিরে মানত করে নাকি দুটো যমজ হয়েছে।
হ্যাঁ বাবা, দাদা এদের খালি বেজোড়ও চলতেছে, জোরে আর মিল হচ্ছে না। তা গন্ডগোল কোথায় দাঁড়াচ্ছে?
তুই কি ভেবেছিস গোপাল, যতক্ষণ আমার একটা হবে এ সংসার আলাদা হবে না?
হ্যাঁ আইসা
হবে না মানে তুই হবে না, তোর হবে। আমার মিস করতিস নি।
তোরা দুজনে ভাগ করে খাবি, অশান্তি করে। ও বাবা রে বাবা, ও বাবা রে বাবা রে বাবা, একজন ফুলকপি আর একজন বাঁধাকপি, দুজনে মিলে ধরে মারতেছে। তোরা ফোন করে ডেকে আমার মারতেছি কেন? কি হয়েছে বল,
কি হয়েছে বল? মানে ভালো করে একটা কথা বলছি, পরিষ্কার করে শুনে রাখ।
বল।
তুই আর তোর দাদু যদি না কালকে সকালবেলা এই সংসার আলাদা করে দিয়েছিস, তোদের দুজনের একসঙ্গে গর্তগুলো পুঁতবো।
হ্যাঁ, এত বড় কাজ করতে হবে না, আমি এসেছি যখন সমাধান করে যাব। এই কচি ঠাকমা, তোর কটা বাচ্চা রে?
কেন আমার দুটো?
দুটো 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 দুটো। বড় ঠাকমা তোর কটা রে?
কেন? আমার প্রথমে একটা ছেলে ছিল, ফের দুটো তিনটে।
ও দাদা দুটো তিনটে, খালি বেজোড় চলতেছে, জোরে আর মিল হচ্ছে না। কচি ঠাকমা তোর কটা রে?
কেন আমার দুটো?
দুটো। বড় ঠাকমা তোর কটা?
কেন আমি বলছি তো আমার তিনটি।
দুটো তিনটে। দাদা দুটো তিনটে, একটা কম হচ্ছে। ভগবান কোথায় পাই, কে দেবে?
কেন তুই দে?
বাবা বাবা, এর আকিল দেখ। আমি এখানে বিচার করতে চাই, বাচ্চা দিতেছি, নিজে ঠিক মতো দাঁড়াতে পারি না, কিন্তু আমি বলতে যাচ্ছি যে দেবে সে মানুষটা কোথায়?
কেন সে ওই তো ঘরের ভিতরে।
ঘুম ধরেছে পাকা হাতে, এবার আমি যাব মরে। ঘুম ধরেছে পাকা হাতে, যাব মরে। খাবি তোরা লুটে পুটে, খাবি তোরা লুটে পুটে, অভাব হবে না।
কাঁদিনি টেপি, কাঁদিনি, তোর মা কাঁদতে বলে তুই ও বাবা রে, ছাড়ে রে, কোথায় কামড়ে ধরেছে? সকাল থেকে খায়নি, তোর বাচ্চা তুই ধর।
শুকনো রুটি নয় পরোটা, পাবি না, পাবি না।
দাদু হাতে এটা কি?
ও এটা বোতল।
স্যালাইনের বোতল। আর পাইপে জল কোথায় যাচ্ছে?
হ্যাঁ এ বোতল, এ বোতল।
ও শালা গন্ডগোল বাঁধি দিয়ে ভোতরে ভোতরে জল দেখাচ্ছে। ওর আগে
আমি মরে যাবো, আমি আর বাঁচবো।
বলি শোনো, আমার তো তখন একটা হচ্ছে, এ সংসার আলাদা হবে না।
ও হ্যাঁ
বলি শোনো, হচ্ছে তুমি আর একটা দিয়েছো, আমার আরো তিন চারটে দিতে হবে।
ও হ্যাঁ,
এ ছাড়বে নি।
ওরে কোথায় থেকে কি হবে?
হ্যাঁ
আজ এক সপ্তাহ গেলে মিটে খুঁজে পাই না, কোথায় ছড়ে রেখেছে নিজেও তা জানি না।
সে কি রে?
ডাক্তার শুধু আংলাচ্ছে, বল তোমার গিলে মিটে কই, গিলে মিটে কই।
ও যে চলে গেছে যেতে দাও, তার নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আমি আর বাঁচব।
এই পাইপ তুমি খোলো, পাইপ তুমি খোলো।
জমিতে দিয়ে হাল দেখে যায় টাটা ফল, ছিঁড়ে ছিঁড়ে এরা খাবে।
আর পেয়েছে লিচু ফল, শরীরে দেয় জল, ভগবান কবে নেবে?
দিচ্ছে তো।
এই দিনে খাই গরম, তোর গরম বলতে আছে, আমি তোর ওয়াইফ হই।
এই ওয়াইফ নাই
তুই ও, তাহলে আমি কে হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ রে,
কি বলতে চাইছি? ছোট বড় পিয়ার বড় বড় ভুলে গেছো? তোমার ব্যবস্থাই করে দেবো। হ্যাঁ কি
ছেড়ে দে, ছেড়ে দে,
মরুক, ওর মতো স্বামী আমার দরকার নেই।
মরুক দরকার নেই, যা অন্যায় অত্যাচার করতেছি দুদিন বাঁচবে কি তাড়াতাড়ি মরে যাবে।
হাড় খাবো, মাংস খাবো, রক্ত নেবো চুষে।
ইটেল মাটি পোড়া ইট নোনা ধরে গেছে, বুঝতে পারিনি?
তার মানে না।
ভাড়া ইট পোড়ানো হয়, কিছু ইট পোড়া থাকে, কিছু ইট বিক্রি হয়।
হ্যাঁ
তা যেগুলো পোড়া থাকে সেগুলো কি হয়?
হ্যাঁ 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 কি হয়?
সে তো নোনা ধরে যাবে।
স্বামীকে করবো
বলছি ঠাকমা, অসময় চাইলে কি আর মিটবে তোর খিদে?
এই গোপাল, তুই কি বলতে চাইছিস পরিষ্কার করে বল।
আমি পরিষ্কার বলতে চাচ্ছি, তোর বয়স কত?
কেন রে গোপাল? কুড়ি, তাদের বয়স পঞ্চাশ।
আরে দাদুর বয়স কত? তা জ্ঞানটা এত কম কেন? শুকনো মাছ ধরে বসে আছো, কাঁচা মাছ ছেড়ে? কাঁচা মাছ ছেড়ে যদি শুকনো মাছ ধরে ঝোলো তুমি তো ভেঙে পড়বে।
এই দেখো, আমি তোমার রূপ শুনি না, তুমি এদের কোনো কথা শুনবে না।
ভালো লাগে না, কি করবো?
তুমি আর আমি চলে যাবো সেই কারখানায়।
ছোট নাকি বড় আশা হবে না তোর পুরো।
ঘাটের মোড়া থাকবে পড়ে, হবে বস্ত হর।
দম যে ফেলবে তো দম ফেলবি নি। এই মানাতে চুল ছিঁড়ে দেবো। এই ফেলবি নি। এই এই পেটে ফেলে দে, দম ফেলবি, ফেলো দম।
ফস। এই আমি মরে যাব, তোরা দুজনে সাদা কাপড় পরে বাইরে বেরোবি, ভালো মন্দ মানুষ তো আছে, দেখা পেলে তুই কি করবে?
হ্যাঁ আছে, কি করবি?
তো তো ছিঁড়ে খাবে।
কি খেলাম কি পেলাম সবই আমি এসে।
দাদু লেজ্জ বিচার করবো আমি, আর একটা ওর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারি না আর পারি না,
সারা বলে পারি না।
আই গেল মরি না।
ও বাবা, ও বাবা,
তুই আগে মরিনি কেন? তোর মুখে আমি পিন্ডি দিতু। শালা দুটো বিয়ে করে গন্ডগোল পাকিয়ে এখন বলে আমি আর পারি না।
ও বাবা,
ওরা যা চাইবে তো তাই দিতে হবে।
এমন মানুষ দেবে স্বামী মারা কার বেলা আছে দেখে নেবো।
তখন থেকে মারবো, স্বামী মারা কার দেখে দেবে। এই দাদু সত্যি সত্যি মেরে ফেলে দেবে। এখন এত থাকতে হবে না, আমার সঙ্গে আমাদের বাড়ি চলে যাবি। আয় চলে,
তুই এটুকুন দাঁড়া, একটা জিনিস বলে পালাবো,
ঝাপকানে সাথে সময় কম।
এটুকুন একটা জিনিস বলে পালাবো।
কি বলবে?
এই ওই মারি
ওই মানে সব না।
এই বলে দেয়নি।
এ আমার মালি বললো না, এই বোন আমার মালি বলেছে ওর ব্যবস্থা।
হ্যাঁ
এ গোপাল অন্য চলে গেলে আমরা কার কাছে থাকবো?
তোরা কারেন্টের পোস্টটা জড়িয়ে থাকবি।
ও সব তো শর্ট মারবি, মরে যাবো তো।
হ্যাঁ ভেবে দেখো, গন্ডগোল করবি না দাদু, গন্ডগোল করবে না, ছড়েলে মতো দেখতে চল যা।
আর কোনো গন্ডগোল করবো না। না এই গন্ডগোল আর করিসনি, গন্ডগোল যদি করেছিস এই হালকা ছিপছি মতো স্বামী পরের বাড়ি চলে যায়।
না রে
ও নাকি সতীন মানে জানো তো?
শত্রু
শালা এ বড় ডেঞ্জারাস মেয়ে
তা তুই সহ্য হতে চাস না বোন হতে চাস?
না দিদি, আমি বোন হতে চাই।
বাবা।
বোন হতে চাস তো? তাহলে আর কোনো গন্ডগোল করিস নি।
না
আজকে থেকে দুজনে মিলেমিশে থাকবো।
ও গবলে এ কি হয়ে যায়?
দাদা বিদ্যা ঠাকুর সাথে বেঁকে গেছে।
কি করবো কি করবো?
তে ফেরেঙ্গা যদি বেঁকে যায়, বড় ঠাকুমা অভিমান করতে যাও, কচি ঠাকুমার কাছে চলে যা।
হ্যাঁ কচি বউ, একটা কথা বলি শোনো।
এ ঝাপ কর বল।
হ্যাঁ গোপাল গায়ে হাত দিবি না।
হ্যাঁ আমি না,
আমি একটা কথা বলি শোনো, তোমার তো ভাগে একটা কম আছে, সেই কুরকুর দেয়,
আরে আমি না রে, ইয়ে কেস খাবে,
সেই পানামে ধরে। আমি একটা আমি একটা কথা, আমি মরে গেলে তুই একটা নিয়ে যাবি এখন নি। একটা কথা শোন, আমি বলছিলাম যে তোমার তো ভাগে একটা ছেলে, বাবা এই গোলা পালাবে দরকার নেই। আমি বলছিলাম ভাগে একটা কম আসতো, তোমার কি একটা বাচ্চা লাগবে?
ওই মেরে ফেলে দেয়।
আমি বলিনি, আমি বলিনি না, মায়েরা সাক্ষী আমি বলিনি
এই বলছি তোর বুকে দম আছে? এ তোর তোর দম আছে আরো একটা করে দিতে পারবি?
না, আমি মিথ্যে কথা বলছি।
ইয়ে গিরগিরি সত্তরে মরবে।
পারবি তো?
আর না ছেড়বেন তো?
না,
এই কচি বউ, আর না ছেড়বেন তো?
একদম ছিড়বো না,
মোটে নয় তো?
আমি তো বলছি আর কোনো দিনটা তোমার নিয়ে ছিঁড়বো না।
একদম না।
তোমার ধর এক ফোঁটা বিষয় নেই, তুই বিশ্বাসঘাতক, তোমার চোখ মুখ হলুদ হয়ে গেছে,
হ্যাঁ এই
এই আমি ডাব খাই,
ডাব খেলে কি হয়, তুই ঘোড়া মুখ হবে, তোমার মুখ চোখ ঘোড়ার মতো হয়ে গেছে।
মা ঘোড়া
এত বড় কথাটা বলতে পারলে?
হ্যাঁ
আমি বলছি তা কোনোদিন বিশ্বাস কর দাদা, আমি বিশ্বাস কর।
হয়েছে দাদা, ভাতারে দাদা।
সারা দাদা বলতে হারামের মাথা কি আছে, আমি তো ইয়ে হয় না।
এই দেখো একটা কথা বলবো, আরে অনেকক্ষণ তো দেখছি কিন্তু বলতে পারছি না, আমার কিন্তু লজ্জা লাগতেছে।
বল কেন তোর আবার লজ্জা?
এটা বলবো,
তুই হাতে মুখো মেয়ে, তোর লজ্জা।
এটা বলবো, এই সামনে কেউ আছে কি দেখো দে।
হ্যাঁ বল দেখি। দাঁড়া দেখিনি, দাঁড়া দেখি। হ্যাঁ আছে, তবে ওগুলো মানুষ নয়, ওগুলো সব মৌমাছি।
মা গো,
এই এত মাথা মৌমাছি
হ্যাঁ বড় বড় ডাঁড়।
হাসবো।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
এটা বলি,
হ্যাঁ ঠিক করে বলবি। হ্যাঁ
বলছিলাম কি ওই পাইপটা কোথায় লাগানো আছে?
মার মার।
মার। এই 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 হ্যাঁ বাবা, ও ছাড়বে না।
বাবা ও বড় সতীন মারবে রে, আমার মারবে।
শালা বলতে যা আবার জিজ্ঞেস করতে লজ্জা কর। আরে দুনিয়া কেউ বে আর দুটো করে নে, এ এখানে মানুষের দাদার ভাই রাজা কেউ তার মধ্যে কেউ একজন দুটো বে করে নে, তাই আমি পাই পরে ছাড়ছে।
এই দেখ, এই যে, এই কোথায় লেগেছে?
আই যাই আমার আর ছিড়বিন তো। এক গোপাল কি শালা আমার পাগলা হয়ে গেছে না রে, আমার ভাড়া ভাই এই আমার না ছিড়বে না না।
ভাইরা ভাই, এই ভাইরা ভাই বলতে দাদু আর গন্ডগোল করবে না, দেরি করে নি।
ও সর্বনাশ, পাইপ লেগেছে। গোপাল না শুয়ে নিয়ে যেতে হবে অ্যাম্বুলেন্স ডাক।
সবে আমি জমিতে হাল নামিয়েছি।
ও খেলো পড়া, তোমার কিছু হয় না, এত কষ্ট অভিনয় করছিল।
হ্যালো হ্যালো ফক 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 হ্যালো হ্যালো।
ও সর্বনাশ, তুমি তাহলে এতক্ষণ নাটক করছিলে?
হ্যাঁ
তা তোমার এই এত নাটক শেখালো কে?
এক গোপলে।
ও সমাধানের বাচ্চা, তুমি তাহলে আমাদের সংসারে গন্ডগোল পাকাচ্ছ।
অবশ্যই ঠাকুমা, দাদু যখন সব কথা আমার কাছে খুলে বলে তখন আমি ভাবলাম একটা কিছু করতে হবে, তাই এই নাটকটা করতে আজ বাধ্য হয়েছে। আচ্ছা ঠাকুমা, আমরা সবাই জানি যে আমাদের পাড়া আমাদের সমাধান। যদি কারো সংসারে অশান্তি হয়ে থাকে, নিজেরা যদি সমাধান করে নিতে পারি তাহলে তো বাইরের লোকের ডাকার আর কোনো দরকার নেই। আমি চাই তোরা সুখে শান্তিতে থাক। হ্যাঁ দাদু, আমি চলে যাচ্ছি, যদি কোনো গন্ডগোল করে টুক করে ফোন করবি, এসে এমন জায়গায় ঘা দেবো তালা পুরো খুলে দিয়ে চলে যাব।
ঠিক আছে।
তুমি যখন আমাকে ভালোবাসতে চেয়েছিলে না, আমি তোমাকে ভালোবাসতে চাইনি, কিন্তু তুমি আমার বারবার বলেছিলে ভালোবাসো না, ভালোবাসো না, ভালোবাসো না। আর যেদিন আমি তোমাকে ভালোবাসলাম, তুমি ওই আকাশে রঙের মতো পাল্টে গেলে। আজকে তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মুখে একটু আলো দেখানোর জন্য আমি বাইরে কাজে চলে গিয়েছিলাম, আর সেই তুমি আমার অন্ধকারে লাভিয়ে দিলে।
শিলা, যে যন্ত্রণা আমি বাইরে বেরোতে পারিনি গো, সে কষ্ট দুঃখ আমি পেয়েছিলাম তো, কিন্তু তোমার কাছে না পেয়ে যে ভুলটা আমি করেছি, ভুলে কোনো ক্ষমা নেই, ভুলে কোনো সংশোধন নেই। শিলা, তুমি যে অন্ধকারের পথ থেকে আজকে আমার আলোর পথে এনেছো না, আজকে তুমি যদি আমার পাশে থাকো আমি তো বড় একা হয়ে যাবো গো শিলা, আমি তো বড় একা হয়ে যাবো। তুমি যদি আমার দিকে হাত বাড়িয়ে দাও, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই গো শিলা, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই।
ওগো
ওরে ছোট দিদি, আর কোনো গন্ডগোল নয়।
না দিদি না।
তোর সন্তানকে আমি মায়ের স্নেহ দিয়ে বড় করব, আর আমার সন্তানকে তুই মায়ের স্নেহ দিয়ে বড় করবি।
হ্যাঁ দিদি, তুমি ঠিক বলেছ।
আর স্বামীর যত দোষ ভুল ভুলে গিয়ে আবার আমরা নতুন করে স্বামীর কাছে ফিরে যাব।
ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
সব সয়ে যে তোমার এত ভালোবেসেছি, একদিন জানি কাছে আসবে।
দয়াল।
জানতাম তুমি আসবে।